জানেন কি, রাতে একটা পাকা কলা খাওয়া মানে এক ধাপে 30 গ্রাম চিনি খাওয়া, যেটা আপনার শরীরে সম্পূর্ণরূপে ফ্যাটে পরিণত হয়ে চর্বি তৈরি করে। শুধু কলাই নয়, রয়েছে আরও বেশ কয়েকটি ফল। সাথে বলবো কোন ফল কখন খেলে আপনার এই চর্বি জমার জায়গায় গলতে সাহায্য করবে। তাই ধৈর্য ধরে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আমি সময় নষ্ট করব না। বাকি ফলের কথা জানার আগে বলি, একটু গভীরভাবে যদি ভেবে দেখেন তাহলে বুঝবেন যে একজন মোটা মানুষের বড় শত্রু হলো অতিরিক্ত ক্যালোরি, এবং একটা পাকা কলাতে থাকে 120 ক্যালোরি, এতটা পরিমাণ ক্যালোরি। তাই অন্য ফলগুলিকে বাদ দিয়ে দিনে একটার বেশি পাকা কলা খাওয়া, অর্থাৎ ওয়েট লস ডায়েটকে ওয়েট গেইন ডায়েটে করে দিতে পারে। তাই ওয়েট লস ডায়েটে কলা বাদ দিন, পরিবর্তে নিয়ে আসুন আপেল। একটা আপেলে পাকা কলার তুলনায় ক্যালোরি থাকে অনেক কম এবং ফাইবার থাকে বেশি। এই ফাইবারের জন্য পেট বেশিক্ষণ ভরে থাকে এবং খিদে কমায়। ঠিক এইভাবেই ওয়েট লস ডায়েটে চর্বি গলানোর কাজ করে কোন কোন ফল, যেমন হলো আপেল, পেয়ারা, কামরাঙা, নাশপাতি, অ্যাভোকাডো এবং স্ট্রবেরি। এই ফলগুলোতে ফাইবার বেশি, সুগার কম, মানে ফ্যাট বার্ন করার পারফেক্ট কম্বিনেশন। কিন্তু তার থেকে গুরুত্বপূর্ণ হলো কোন কোন ফল বাদ দেবেন। আম, বেশি পাকা কলা, খেজুর, কিশমিশ, আঙ্গুর এবং যে কোনো ফলের জুস বা স্মুদি। ভাবলেন কি বাজে বকছি, ফলের জুস নাকি বাদ দেব? হ্যাঁ দেবেন, কারণ এটা আপনার ওজন কমানোর জায়গায় উল্টে বাড়ায়। কিভাবে? আপনি যখনই একটা ফলের জুস করে সেটাকে ছেঁকে নেন, তখনই সেটা থেকে 99% ফাইবার বেরিয়ে যায়। তাই ব্লাড সুগার বাড়ে, ইনসুলিন স্পাইক হয় এবং জলদি খিদে লাগে। তাই জুস করে খেলেও না ছেঁকেই সেটা পান করুন। কিন্তু ওয়েট লস ডায়েটে কোন ফল খাচ্ছেন তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ হয়ে যায় ফল খাওয়ার সময়টা। ভুল সময়ে খেলে ফলে থাকা প্রাকৃতিক চিনি আপনার পেটে জমে চর্বি তৈরি করে এবং কোনো কোনো ফল অ্যাসিড তৈরি করে। তাই খাবার সময়টা খুবই ইম্পর্টেন্ট। নিয়মটা কি? সকালে খালি পেটে। হ্যাঁ, আমি জানি যে আমরা ছোট থেকে শুনে আসছি যে খালি পেটে জল আর ভর্তি পেটে ফল, কিন্তু according to modern science and nutritionist ভর্তি পেটে ফল is okay, but খালি পেটে is excellent for your weight loss journey. কারণ ফলের প্রাকৃতিক চিনি তখন শক্তিতে রূপান্তরিত হয়, চর্বি হিসেবে জমে না। তাই সকাল 7টা থেকে 9টার মধ্যে ফল খাওয়া হলো সেরা সময়। দুপুরে খাবার 30 মিনিট আগে পেট হালকা ভরে যায়, ফলে ভারী খাবার কম খান। রাত্রে শরীরের মেটাবলিজম ধীর হয়, অ্যাজ এ রেজাল্ট ফলের চিনি চর্বিতে রূপান্তরিত হয়ে জমা হয়। তাই রাতে ফল একদমই এড়িয়ে চলুন। এতক্ষণ আমি যতগুলি ফল এবং সেগুলো খাবার সময়ের ব্যাপারে বললাম, সেটা কিন্তু আপনার ওয়েট লস ডায়েটকে আরেকটু গতি দেওয়ার উপায়। তাই আপনি যদি এখনও ঠিক করে উঠতে পারেননি যে কীভাবে ওজন কমবে, তাহলে আজ থেকেই ওটস খাওয়া শুরু করুন। কিন্তু তার আগে অবশ্যই এই ভিডিও দুটি দেখার পরেই শুরু করুন।